বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এদের সাধারণ মানুষ আমাদের কাছে আসে এবং অল্প খরচে অল্প হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে সুস্থ হয়, আলহামদুলিল্লাহ। আর যাদের পয়সা করি আছে, বড় লোক মানুষ, তারা বড় বড় ডাক্তারের কাছে যায়, গাইড বান্ধিয়া ঔষধ খায়, শেষ পর্যন্ত ওষুধের চাপে এবং রোগের চাপে অনেক বড় বড় রোগে আক্রান্ত হয়, নানান ধরনের প্রবলেম হয়। ঠিক নি ভাই? আপনি গাইড বান্ধিয়ে ওষুধ খাইলে ওষুধের একটা সাইড এফেক্ট আছে না নি?
জি।
তো আমাদের এই ধরনের কোনো সিস্টেম নাই। আমাদের চিকিৎসা সিঙ্গেল মেডিসিন দিয়া যে ফর্মুলা চিকিৎসা করে গেছেন এই বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হ্যানিম্যান, যে ফর্মুলায় চিকিৎসা করতেছেন আমাদের প্রিয় শিক্ষক ডাক্তার রবীন বর্মন স্যার, সেই ফর্মুলাই আমাদের ফিফটি এম এল আশি এম এল মেডিসিন দিয়া এই চিকিৎসা এবং অনেক ভালো রেজাল্ট হয়, আলহামদুলিল্লাহ। তো আমার এই বাচ্চাটির বয়স
সাত বছর সাত মাস।
সাত বছর সাত মাস।
সাত মাস।
আচ্ছা, তো এই বাচ্চাটির অনেক প্রবলেম ছিল, নিয়ে আসছিলেন ওনার এই পিতা, এবং আমি দিয়েছিলাম এই যে ফসফরাস, ফসফরাস ওয়ান, ওয়ানের পরে টু, ফসফরাস টু। আচ্ছা, আগের মেডিসিনগুলো খাওয়ার পরে বাচ্চার অবস্থা কেমন?
অনেক উন্নতি।
অনেক ভালো।
জি জি। চোখে চোখে পানি পড়ে কম, পেটে ব্যথা অনেক কমছে, মাথা ধরা অনেক, মাথা ব্যথা অনেক কমছে। এরপরে নাকের নাকের গোটা, কানের গোটা, গলার গোটাও অনেক ছোট হইয়া আইছে।
আচ্ছা, শুনলেন, নাকের পলিপাস, কানের সমস্যা, চোখে পানি পড়া, মাথা ব্যথা, সব দিকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন ওনারা সচেতন মানুষ, চিকিৎসা বন্ধ করবেন না, অল্প অল্প মেডিসিন চলতে হয়। তো সেই হিসাবে বাচ্চার এই সকালে ঘুম হতে উঠলে চোখে হালকা পানি পড়ে, ওইটা না নেই তোমার? সকালে ঘুম থেকে উঠলে চোখে হালকা পানি পড়লে পড়ে বলেছ। আচ্ছা, আর মাঝে মাঝে মাথা ব্যথা করে, মাঝে মাঝে পেট ব্যথা করে, এই তো। আচ্ছা, তে তোমার আজকে পেটও ব্যথা করছে নি? আজকে কোন সময়? হুম, কিয়র সময়?
রাখে।
গত রাত্রে পেটও বেদনা করছে। কোন জায়গায় বেদনা করছে? বাইরে দিয়ে দেখা হলো ইকান কোন টাইমে ব্যথা করছে?
আচ্ছা, ব্যথা করি আবার ব্যথা চট করে ছাড়ি দিছে না না অনেক সময় ছিল? আচ্ছা, তো যাক, বাচ্চার মাঝে মাঝে পেটে ব্যথা, মাঝে মাঝে মাথা ব্যথা, চোখে হালকা পানি পড়ে। এই অবস্থায় এই বাচ্চার পানির পিপাসা আছে, এই হালকা হালকা পানি একটু ঘন ঘন খাইতে হয় না, গলা শুকাই যায় তোমার, গলা শুকাই যায়, হালকা হালকা পানি খাইতে হয়। এবং তারই সাথে আছে বাচ্চার রাগ কম, ভাই বাচ্চার রাগ কম না, রাগ কম, অভিমান বেশি, আর উইপিং ডিসপোজিশন মানে সহজে খাদে, এইটাই বলছিলেন না, বাচ্চা সহজে খাদা খাতে শুরু করে।
রাগ কম, অভিমান বেশি। জি
তো এই আর কি গতকালকের যে ঘটনা, বাচ্চা কি খাদিছিল কিতার লাগিয়া, ওই যে কিতা খরচের ব্যাপার,
জি জি দুই দিন দুই দিন আগে যে ইয়ে বাজার খরচ লইলে মুরগ লই, মাছ লই, ছেলের সাথে আগে দিলে, ইয়ে তার সাথে আগে দিলে তাই চাই সম্পূর্ণ মানে বাজারতেই বাসা পর্যন্ত আইতো।
খরচ দুই দিন আগে।
এখন মধ্যখানে ছেলে দাবি করে, ছেলে তার থেকে দুই প্রায় পনেরো দুই বছর বড়, ছেলে নয় বছর চার মাস। সে কইছে আমি কিছু নেই, তখন ছেলে নিচে করিয়া আর রাগ করিয়া মানে মানে বমিমান করিয়া খান্না খাটি। মায়ে তো মনে করছে আমি তারে মারছি, খেয়ে মারলো আমার বাচ্চারা, এসে দেখা আমার সাথে।
আচ্ছা আচ্ছা, যাক, শুনলেন অভিমান বেশি এবং সহজে কান্নাকাটি এবং গলা শুকায়, অল্প অল্প পানি খেয়ে গলা ভিজাইতে হয় তোমার না? আচ্ছা, এই অবস্থায় এই মেডিসিন দিতে হয়। তো মেডিসিন দিতে হলে এখন যে অবস্থা, এই অবস্থায় মেডিসিন সিমটম সিমটম ভিত্তিক মেডিসিন পাল্টাতে হয়। মেডিসিন পাল্টাতে হলে আগে যে মেডিসিন দিয়েছিলাম সেটি ছিল ফসফরাস। কোথায় ফসফরাস কোথায় গেল? আচ্ছা, পি ফসফরাস, ওই ফসফরাস, এই যে ফসফরাস, হ্যাঁ ফসফরাস, এই ফসফরাসের রেমিডিজ the follow well, এই ফসফরাসের সাপোর্টিং মেডিসিন, ফসফরাসের অসম্পূর্ণ কাজরে কমপ্লিট করার মতো মেডিসিন এই এই মেডিসিনগুলো আছে। এর মাঝে একটি মেডিসিন হলো পালচেটিলা, এই যে পালচেটিলা, পালচেটিলা, এই পালচেটিলা মেডিসিনটি সিলেক্ট করতে যাচ্ছি।
এই যে পালসেটিলা, ফসফরাসে ফসফরাসের পরে ফসফরাসের সাপোর্টিং মেডিসিন পালসেটিলা। তো এই পালসেটিলা পালসেটিলা কেন দিলাম? কারণ পালসেটিলা পালসেটিলা সহজে খাদে, সহজে খাদে, না খেদে নিজের রোগের কথা, কষ্টের কথা বলতেই পারে না। তাই কোনো কষ্টের কথা, রোগের কথা বা কোনো অভিযোগের কথা বলতে হলে খান দিয়া ফেলে। ঠিক আছে নি ভাই?
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, তো এই অবস্থায় এই অবস্থায় আমার পালসেটিলা রোগীর তৃষ্ণা থাকে না, তৃষ্ণা থাকে না প্রায় সব ক্ষেত্রে। তো ক্ষেত্র বিশেষে পালসেটিলা রোগীর গলা যেহেতু শুকায়, ঘন ঘন অল্প অল্প পানি খেতে পারে। এই সিমটমগুলা এবং পেটে যন্ত্রণা, পেটে ব্যথা করে, পেটে ব্যথা করে। আচ্ছা, তাই আর কোনো সমস্যা আসেনি এমনি তেলর বাজি টাজি খাইলে, গরুর মাংস, তেলর বাজি, কোনো ধরনের খাদ্য, ফার্মের মুরগ কোনো ধরনের খাদ্য খাইলে
খুব খুব পছন্দ, খুব পছন্দের সঙ্গে তেল মানে তেলে ভাজা খায়।
খায়, কোনো ধরনের প্রবলেম করেনি?
হুম। না, প্রবলেম
প্রবলেম করে না।
হয়তো ভাই, হয়তো এইটার জন্যই পেটে ব্যথা করে, গুরুপাক খায় হয়তো বা এইটা
আচ্ছা, তেলের বাজিটা তাই পছন্দ করে।
পছন্দ।
আচ্ছা, তা ও
ওই যে পাফড়া টাফড়া এগুলা, মানে মায়া তো তেল দিয়ে রাঁধি লইল খায়।
বেশি খায়। আচ্ছা যাক, তো এই অবস্থার উপরে আমার আজকের মেডিসিন পালসেটিলা। পালসেটিলা পাল
পেটে পেটে ব্যথার জন্য ঠিক মতো খাবার খায় না,
জি জি পালসেটিলা এম টু ষোলো ডোজ, ষোলো ডোজ এক কর করে রোজ একবার সেবন করবেন, প্রতিদিন একবার পালসেটিলা এম টু ষোলো ডোজ। আচ্ছা, এই রোজ এক কর। আচ্ছা, তা আর বাচ্চারা তেলের বাজিটা একটু কম খাওয়াইবা।
নিজে সব করেই খায়, এখন আমি তো আর সবসময় থাকতাম না।
তেলর বাজি আর বাচ্চা মাঝে মাঝে প্রায়ও মানে লবণ খায়, এক্সট্রা লবণ খাওয়ান লাগাইয়া বা তো এই লবণটা এক্সট্রা লবণ তুমি খাইতে না, এক্সট্রা লবণ খাইতে না, আর তেলের বাজি কম খাইতে, ঠিক আছে নি গো? এরপরে ওই যে চিপ পটেটো বাজারের এই যে জিনিসগুলো এগুলা কম খাইবা, হ্যাঁ, আর তেলের বাজি কম খাইবাই, আর সবজি খাইবাই বেশি করে, সবজি। আচ্ছা, আর মাছ খাইবা, মাছ খাইবা, সবজি খাইবা, এগুলা বেশি করে খাইবা। আর এই বাচ্চার আজকের মেডিসিন পালসেটিলা ফিফটি এম এল আশি এম এল টু এক করে রোজ আবার। তো প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকেন। একটা প্রেসক্রিপশন কীভাবে পাল্টাইলাম সেটি দেখাইলাম, এবং হোমিওপ্যাথিতে অল্প খরচে কত সহজে একটি রোগী সুস্থ হয় সেটা দেখাইলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।